প্রতিদিনই নতুন মানুষ দেখতে পাই, নতুন পরিবেশ, নতুন নতুন সমস্যা, আবার নতুন নতুন সম্ভাবনা দেখা যায়। এই অভিজ্ঞতা যে সঞ্চয় হইতেছে, সারা দিরাই শাল্লার প্রায় 270টা গ্রামে গেছি আমি, আরও প্রায় 80-90টা গ্রাম বাকি আছে। এই 80-90টা গ্রাম গেলে হয়তো আরও কিছু নতুন অভিজ্ঞতা পাওয়া যাবে, নতুন জিনিস পাওয়া যাবে, নতুন সমস্যা পাওয়া যাবে। না, এগুলো কিচ্ছু লাগবে না আমার। তো এগুলো সব কিছু মিলে যে অভিজ্ঞতা, আমার সাথী বাতি কিচ্ছু লাগবে না, এগুলো আমার ডিস্টার্ব দেওয়ার কোনো দরকার নেই। তো এই অভিজ্ঞতাটা সঞ্চয় হয়ে যা হচ্ছে তা হলো ব্যক্তিগতভাবে আমি আগে যা জানতাম না তা এখন জানতে পারতেছি, আগে যা বুঝতাম না তা এখন বুঝতে পারতেছি, আগে যে সমস্ত বিষয় সম্পর্কে আমার ধারণা ছিল না এই ধারণাগুলো আস্তে আস্তে পাকাপোক্ত হচ্ছে। এই আমাদের দুই থানায় মিলে 13টা ইউনিয়ন আছে, একটা পৌরসভা আছে, এর মধ্যে 350-র অধিক গ্রাম আছে। এই 350 অধিক গ্রামের মধ্যে প্রায় 4.75 লাখ 5 লাখ লোক বসবাস করে। এর মধ্যে ভোটার সংখ্যা আছে প্রায় 3 লক্ষ। এত বিস্তৃত এলাকা, এত মানুষ, এত বিস্তৃত জীবন, এখানে ধনী গরিব, ভালো খারাপ, সুস্থ অসুস্থ, নারী পুরুষ, ছেলে বুড়ো, বৃদ্ধ, আবাল বনিতা, একেবারে বিকলাঙ্গ, চিকিৎসার অভাবে মরতেছে এরকম মানুষ, কষ্ট পাচ্ছে এরকম মানুষ, আবার শহরে বসবাস করতেছে এরকম মানুষ, বয়সে প্রবীণ হয়ে গেছে এরকম মানুষ, আবার অনেক মানুষ আছে যারা প্রতিবন্ধী হয়ে জীবন কাতরাচ্ছে। অনেক নারী পুরুষ আছে, নারীদের মধ্যে অনেক আছে যারা বিধবা হয়ে বছরের পর বছর জীবন পার করতেছে, 70, 80, 85 বছর বয়স হয়ে গেছে, শুধু মৃত্যুর প্রহর গুনছে, এরকম মানুষও আছে। এই সব মিলে 5 লাখ লোক, 4.75 লাখ, 5 লাখ লোক আমাদের এই দুই থানায় বসবাস করে। তার মধ্যে একটা বড় অংশ মানুষ চলে গেছে গাজীপুরে, একটা বড় অংশ মানুষ চলে গেছে ঢাকার বিভিন্ন জায়গায় গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করার জন্য। আর দিরাইয়ের পূর্বাঞ্চলে গেলে বড় একটা অংশ মানুষ আছে যারা বিদেশে থাকে, লন্ডনে থাকে, আমেরিকায় কম থাকে, লন্ডনে থাকে, ফ্রান্সে, ইতালিতে থাকে, সৌদি আরবে, কাতারে, কুয়েতে থাকে, এরকম লোক আছে অনেক যারা বিদেশে কষ্ট করে হাড়ভাঙ্গা পরিশ্রম করে গ্রামে টাকা পাঠায় ও তাদের টাকা খরচ করে তাদের আত্মীয় স্বজনরা গ্রামে বসবাস করে, এরকম মানুষও আছে। অনেক বিস্তৃত এলাকা, অনেক বিস্তৃত। বিদেশের লোকদের সাথে দেখা করার জন্য আমি লন্ডনে গিয়েছিলাম।
তাদের সাথে দেখা করার জন্য যে তাদের মতামতটা কি, আসলে কি চায়, কেমন চায়, কি তাদের চাওয়া, কি তাদের প্রাপ্তি, কি তাদের আকাঙ্ক্ষা, এটা বোঝার জন্য আমি লন্ডনে গিয়েছিলাম। লন্ডনের 6টা 7টা শহরে এরকম মিটিং করেছি, তাদেরকে নিয়ে বসেছি, তাদের কথা শোনা হয়েছে, আমাদের কথা তাদের বলার চেষ্টা করেছি। সব কিছু মিলে আমার কাছে মনে হয় এই মাথা থেকে ওই মাথা মিলে একেবারে এই পাশ থেকে গ্রাম শাল্লা সেননগর, আর ওই পাশ থেকে রাউতলা, ওই পাশে আছে কুড়ি বলনপুর হয়ে ভাটিপাড়ার শেষ গ্রামগুলো শরীফপুর, পাতারিয়া শরীফপুর, আর এই পাশে আছে করিমপুর ইউনিয়নের টানাখালী বাজার, ওইদিকে আছে হুসেনপুর বাজার, তারপরে আকিলশাহ বাজার, বোয়ালিয়া বাজার, মাঝখানে আছে দিরাই, সর্বশেষ মার্কুলির এই পার, আর গ্রাম সাউদেশ্রী। এই হলো আমাদের এলাকা। এই এলাকার মধ্যে এই যে 4.75 লাখ 5 লাখ লোক বসবাস করে, তাদের দুঃখ দুর্দশার কোনো শেষ আমি খুঁজে পাই না। এখানকার মানুষদের মধ্যে কেন্দ্র করে, জমি জমাকে কেন্দ্র করে হাজার হাজার মামলা হয়েছে। এক হাত দুই হাত আধকের দুইকের জমিকে কেন্দ্র করেও কয়েক শত মামলা হয়েছে। যে সমস্ত মানুষ এই জমিকে কেন্দ্র করে মারামারি হয়ে আবার ফৌজদারি মামলা হয়েছে। এমনও হয়েছে, খুঁজে পাইছি আমি, সামান্য জিনিস নিয়ে 10টা 12টা 13টা পর্যন্ত মামলা হয়েছে, পাল্টাপাল্টি মামলা, এই পক্ষ এই পক্ষকে মামলা দেয়, এই পক্ষ এই পক্ষকে মামলা দেয়। 15-20 বছর ধরে মামলা চলছে, মার্ডার হয়েছে, পাল্টা মার্ডার, ডাবল মার্ডার, এক জায়গায় পাইছি ট্রিপল মার্ডার, 3টা মার্ডার হয়েছে। এক বিলকে কেন্দ্র করে 3টা মার্ডার হয়েছে। বিল কে শাসন করবে আর কে শাসন করবে না, এই কথা নিয়ে। এই সব কিছু মিলে আর একটা বিচিত্র আছে এই দিরাই শাল্লায়, সেটা হলো হিন্দু এবং মুসলমানদের বসবাস। এমন কিছু এলাকা আছে যেখানে শুধু হিন্দু জনগোষ্ঠী বসবাস করে, এমন কিছু এলাকা আছে যেখানে শুধু মুসলমান জনগোষ্ঠী বসবাস করে। বাংলাদেশের অন্য জায়গার চাইতে এটাও একটু ভিন্ন রকম, একটু ভিন্ন কায়দায়। আমি মাঝে মাঝে চিন্তা করি, এত কিছু, এত বৈচিত্র্য, এত মানুষ, দেশ বিদেশ মিলে এত মানুষের আকাঙ্ক্ষা, এত মানুষের ইচ্ছা, চাওয়া, না পাওয়া, বেদনা, চিন্তা, চেতনা, এত কিছুকে আমি ধারণ করতে পারবো কিনা, এইটাই আমার কাছে সবচাইতে বড় চ্যালেঞ্জের ব্যাপার। অল্প মানুষের চ্যালেঞ্জ সহ্য করা যায়, অল্প মানুষের চ্যালেঞ্জ মাথায় নিয়ে স্বাভাবিক থাকা যায়, কিন্তু লক্ষ লক্ষ মানুষের যদি হৃদয় দেয়া এদেরকে বুঝতে হয়, জানতে হয়, তাহলে এত মানুষের সমস্যা মাথায় নিয়ে কতটুকু পথ চলা যাবে আর কতটুকু মানুষের চাহিদা ফুলফিল করা যাবে, কতটুকু চাহিদা পূরণ করা যাবে, এইটাই আমাকে সবচাইতে বেশি ভীত করে তোলে।